হ্যাঁ, আর এই কথাগুলো আমরা সবগুলো আজকে আপনার কাছ থেকে শুনতে চাই। আপনি নির্বাচন, এই কথাগুলো আমরা এখন রেকর্ড করব, আমরা এটা ভবিষ্যতে চালাবো। বেশ কিছুদিন ধরে একটা বিষয় দেখছি যে যারা নির্বাচন করতে কথা বলছি, তারা এই প্রার্থীরা সাংবাদিকদের মোবাইল, এই সংস্কৃতি থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। আপনি পারবেন না, ঠিক আছে, আপনার যেহেতু আমরা পত্রিকার পাশাপাশি টিভি চ্যানেলে কাজ করি, আমাদের তথ্যটা খুব প্রতি ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়। আজকে আমরা মনে করেন ধর তো খবরটা দিতে হবে, আমি যদি খবরটা না দিই তো যারা এলাকা যেখানে যাবেন কোথাও কাউকে গালাবে না, গালালে একটাই রাস্তা খারাপ, দোষ সাংবাদিকের, কাগজ হইতে হবে, কোনো উন্নয়ন হয়নি। তো এই জিনিসগুলো দেশ, আমরা দেশের পক্ষে, দেশের জনগণের পক্ষে। আমরা, আপনি যদি যান আপনি যেতে পারেন, কিন্তু তাহলে আপনার সাথে আমরা নাই ভাই। সঠিক।
দেওয়ার একটা শুভক্ষণ আমরা।